নমস্কার। কথামৃতের অমৃত কথা আজ আবার আপনাদের সামনে উপস্থিত হচ্ছি। কিছু কথা, ঠাকুরের কিছু কথা আপনাদের সামনে তুলে ধরব। এই কথাগুলি বলে আমি নিজে ধন্য হই। আপনারা যদি মন দিয়ে শোনেন, আপনারাও ঠাকুরের কথা শুনে নিজেরা অনেক উপকৃত হবেন, নিজেদের ধন্য মনে করবেন। আজ আমি সপ্তম খণ্ড থেকে প্রথম পরিচ্ছেদের কিছু অংশ আপনাদের পড়ে শোনাচ্ছি। দক্ষিণেশ্বর ঠাকুর দক্ষিণেশ্বরের মন্দিরে ভক্তদের সঙ্গে তিনি রয়েছেন। আজকের কথা হচ্ছে বেদান্ত প্রসঙ্গে কথা। ঠাকুর শ্রী রামকৃষ্ণ আজ দক্ষিণেশ্বর মন্দিরে ভক্তদের সঙ্গে রয়েছেন। শ্রাবণ কৃষ্ণা প্রতিপদ 19শে আগস্ট 1983 খ্রিস্টাব্দ, আজ রবিবার। এইমাত্র ভোগারতি শেষ হয়েছে। ঠাকুর ঘর বন্ধ হলো। ঠাকুর শ্রী রামকৃষ্ণ প্রসাদ প্রাপ্তির পর কিছু কিঞ্চিত বিশ্রাম করছিলেন। এমন সময় সেখানে এসে উপস্থিত হলেন মাস্টার মশাই। মাস্টার মশাই তাকে প্রণাম করে মেঝেতে বসলেন। তখন ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব মাস্টার মশাইকে বলছেন, দেখো মাস্টার, অষ্টবক্র সংহিতায় আত্মজ্ঞানের কথা আছে। আত্মজ্ঞানীরা বলে সোহম, অর্থাৎ আমি পরমাত্মা। এইসব বেদান্তবাদী সন্ন্যাসীদের মত। সংসারী পক্ষে এ মত ঠিক নয় গা, এ মত ঠিক নয়। এ সবই করা যাচ্ছে, অথচ আমি সেই নিষ্ক্রিয় পরমাত্মা, এ কি রূপে হতে পারে বলো দেখিনি? বেদান্তবাদীরা বলে আত্মা নির্লিপ্ত, সুখ দুঃখ পাপ পুণ্য এসব আত্মার কোনো অপকার করতে পারেনি গো। তবে দেহাভিমানী লোকেদের কষ্ট দিতে পারে বটে। ধোঁয়া দেয়াল ময়লা করে, কিন্তু আকাশের সে কিচ্ছু করতে পারেনি। কৃষ্ণ কিশোর জ্ঞানীদের মতো বলতো, আমি খ, অর্থাৎ আমি আকাশবৎ। তা সে পরম ভক্ত, তার মুখে ও কথা বরং সাজে, কিন্তু সকলের মুখে নয় গা, সকলের মুখে নয়। পাপ আর পুণ্য, মায়া না দয়া, এটা কি জানো কি? তাহলে শোনো, মুক্ত আমি মুক্ত, এ অভিমান কিন্তু ভালো। আমি মুক্ত এ কথা বলতে বলতে, এ কথা বারবার বলতে বলতে সে মুক্ত হয়ে যায়। আমি বন্ধ, আমি বন্ধ, এ কথা বলতে বলতে সেই ব্যক্তি বন্ধই হয়ে যায়। যে কেবল আমি পাপী, আমি পাপী, আমি পাপী এই কথা বলে, সে শালা পড়েই রয়। বরং বলতে হয় আমি তার নাম করছি, আমার আবার পাপবোধ কি, আমার আবার বন্ধন কি, এ কথা বলতে হয়। দেখো মাস্টার, আমার মনটা আজকে বড় খারাপ গো, বড় খারাপ। হৃদে একটা চিঠি পাঠিয়েছে, তাতে সে লিখেছে তার বড় অসুখ। এ মায়া নাকি দয়া, কি বলো গা, এ কি মায়া না কি দয়া? হৃদে এখানে অনেক দিন ছিল, সে তো আমার ভাগনা হয়, আমার খুব আদর যত্ন করতো, সেই তো আমাকে একসময় দেখাশোনা করতো। আজ তার কিনা বড় শরীর খারাপ, কি করি বলো দেখিনি। তখন মাস্টারমশাই কি বলবেন বুঝতে পারলেন না, তিনি চুপ করে রইলেন। তখন ঠাকুর আবার বললেন, মায়া কাকে বলে জানো গা? মায়া কাকে বলে জানো? বাপ মা ভাই ভগ্নী স্ত্রী পুত্র ভাগিনা ভাগিনী ভাইপো ভাইজি, এ সবই হলো আত্মীয়ের প্রতি ভালোবাসা। আর দয়া, দয়া মানে হলো গিয়ে সর্বভূতে ভালোবাসা। এটা আবার কি হলো? এটা কি দয়া না মায়া? এই যে হৃদের প্রতি আমার এত কষ্ট হচ্ছে, হৃদের শরীর খারাপ শুনে, এটাকে কি বলো দেখিনি, এটা কি দয়া না মায়া? হৃদে কিন্তু আমার জন্য অনেক করেছিল, সে অনেক আমার সেবা করেছিল। হাতে করে আমি যখন কষ্ট হতো, আমি পায়খানা পেচ্ছাপ ঠিক মতো ঠিক জায়গা মতো করতে পারতাম না, সে তখন নিজে হাতে ওই সব পরিষ্কার করত। শেষে শান্তিও দিয়েছিল। এত শাস্তি দিত যে পোস্তার উপর থেকে আমাকে গঙ্গায় ঝাঁপ দিতে গিয়েছিলাম। কি করব, সে এত করতো আমার জন্যে, কিন্তু আমার অনেক করেছিল। এখন সে কিছু টাকা পেলে তার মনটা স্থির হয়, কিন্তু আমি কি করি বলো দেখি, আমার তো কোনো টাকা পয়সা নাই, কোনো বাবুকে আবার গিয়ে বলতে যাব, তাই ভাবছি কে আবার কাকে বলে। আমি যদি কোনো বাবুর কাছে টাকা চাই হৃদের জন্যে, সে বাবু আবার সব জায়গায় যদি বলে বেড়ায়, তাই আমি কিছু করতে পারছি নি গো, কি করি বলো দেখিনি, কি করি বলো দেখিনি। তখন মাস্টারমশাই ঠাকুরকে বললেন, ঠাকুর আপনি মাকে বলুন না, মাই সব ব্যবস্থা করে দেবে, দেখবেন মা তো আছে, মা তো আপনার কথা শোনে। তখন ঠাকুর বললেন, তুমি এটা ভালো বলেছো গো, তুমি এটা ভালো বলেছো, যাই আমি মায়ের কাছে যাই, মাকে গিয়ে বলি, মা আমার হৃদয়কে ভালো করে দে, মা আমার হৃদয়কে ভালো করে দে, জয় মা, জয় মা ভবতারিণী, জয় মা, জয় মা, জয় মা, জয় মা।
এই কথা বলতে বলতে ঠাকুর মায়ের মন্দিরের দিকে চলে গেলেন। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদের কথা অমৃত সমান। আমি বলে ধন্য, আপনি শুনে ধন্য। আপনি যদি ঠাকুরের কথা শোনেন, আপনার কৃপায় আপনার মস্তকে ঠাকুরের কৃপা অবিরাম ধারায় ঝরে পড়ুক, এই কামনাই আমি করি। নমস্কার, সকলে ভালো থাকবেন।